আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 21তম অধ্যায়। ফিয়ংন এর অর্থ হলো হাসপাতাল। ফিয়ংন এর অর্থ হলো হাসপাতাল। আন্যাং হাসেও এর অর্থ হলো নমস্কার। আন্যাং হাসেও এর অর্থ হলো নমস্কার। ঝ হয়ে এর অর্থ হলো আমাদের। ঝ হয়ে এর অর্থ হলো আমাদের। বিয়ঙ্গন এর অর্থ হলো হাসপাতাল। হিয়ঙ্গন এর অর্থ হলো হাসপাতাল। হিয়ঙ্গন এর অর্থ হলো হাসপাতাল। এ এর অর্থ হলো এ। এ এর অর্থ হলো এ। সৌম এর অর্থ হলো প্রথম। সৌম এর অর্থ হলো প্রথম। ওশিয়ত ছয় এর অর্থ হলো আসছেন কি। ওশিয়ত ছয় এর অর্থ হলো আসছেন কি। নে এর অর্থ হলো হ্যাঁ। নে এর অর্থ হলো হ্যাঁ। সৌম এর অর্থ হলো প্রথম। সৌম এর অর্থ হলো প্রথম। ইয়ে এর অর্থ হলো এটি হওয়া। ইয়ে এর অর্থ হলো এটি হওয়া। খোরম এর অর্থ হলো তাহলে। খোরম এর অর্থ হলো তাহলে। ইয়গিয়ে এর অর্থ হলো এখানে। ইয়গিয়ে এর অর্থ হলো এখানে। ইরুম এর অর্থ হলো নাম। ইরুম এর অর্থ হলো নাম। গোয়া এর অর্থ হলো এবং। গোয়া এর অর্থ হলো এবং। ঝনওয়া বন এর অর্থ হলো ফোন নাম্বার। ঝনওয়া বন এর অর্থ হলো ফোন নাম্বার। রুল এর অর্থ হলো অবশেষে। রুল এর অর্থ হলো অবশেষে। স এর অর্থ হলো লিখুন। স এর অর্থ হলো লিখুন। ঝুসেও এর অর্থ হলো দয়া করে। ঝুসেও এর অর্থ হলো দয়া করে। হরিগো এর অর্থ হলো এবং। হরিগো এর অর্থ হলো এবং। শিনবুন জং এর অর্থ হলো পরিচয়পত্র। শিনবুন জং এর অর্থ হলো পরিচয়পত্র। ওল এর অর্থ হলো অবশেষে। উল এর অর্থ হলো অবশেষে। ঝুইও এর অর্থ হলো দেখান। ঝুইও এর অর্থ হলো দেখান। জুসেও এর অর্থ হলো দয়া করে। জুসেও এর অর্থ হলো দয়া করে। শিনবুন জং এর অর্থ হলো পরিচয়পত্র। শিনবুন জং এর অর্থ হলো পরিচয়পত্র। ইয়গি এর অর্থ হলো এখানে। ইয়গি এর অর্থ হলো এখানে। ইচ্ছয় এর অর্থ হলো আছে। ইচ্ছয় এর অর্থ হলো আছে। ঝামসিমান এর অর্থ হলো একটু। ঝামসিমান এর অর্থ হলো একটু। খেদারি সেও এর অর্থ হলো অপেক্ষা করেন। খেদারি সেও এর অর্থ হলো অপেক্ষা করেন। খরিগো এর অর্থ হলো এবং। খরিগো এর অর্থ হলো এবং।
ইরুমুল এর অর্থ হলো নাম। ইরুমুল এর অর্থ হলো নাম। ফুরমিয়ন এর অর্থ হলো ডাকলে। ফুরমিয়ন এর অর্থ হলো ডাকলে। ঝিল্লশীল এর অর্থ হলো চিকিৎসা কক্ষে। ঝিল্লশীল এর অর্থ হলো চিকিৎসা কক্ষে। থুরোগাছে এর অর্থ হলো প্রবেশ করুন। থুরোগাছে এর অর্থ হলো প্রবেশ করুন। নে এর অর্থ হলো হ্যাঁ। নে এর অর্থ হলো হ্যাঁ। খামসা হামনিদা এর অর্থ হলো ধন্যবাদ। খামসা হামনিদা এর অর্থ হলো ধন্যবাদ। অদিগা এর অর্থ হলো কোথায়। অদিগা এর অর্থ হলো কোথায়। আফুসে এর অর্থ হলো ব্যথা হচ্ছে। আফুসে এর অর্থ হলো ব্যথা হচ্ছে। অজে বুদ্ধ এর অর্থ গতকাল থেকে। অজে বুদ্ধ এর অর্থ হলো গতকাল থেকে। আপাতশয় অসুস্থ ছিলাম। আপাতশয় এর অর্থ হলো অসুস্থ ছিলাম। সবাং ঝনুল এর অর্থ হলো প্রেসক্রিপশন। সবাং ঝনুল এর অর্থ হলো প্রেসক্রিপশন। থুরিল ক্ষয় এর অর্থ দেব। থুরিল কয় এর অর্থ হলো দেব। থুরিল কয় এর অর্থ হলো দিব। এগুল এর অর্থ হলো ওষুধ। এগুল এর অর্থ হলো ওষুধ। থসিগো এর অর্থ হলো খান। থসিগো এর অর্থ হলো খান। তাতুতাহান এর অর্থ হলো গরম। তাতুতাহান এর অর্থ হলো গরম। মরুল এর অর্থ হলো পানি। মরুল এর অর্থ হলো পানি। মানি এর অর্থ হলো অনেক। মানি এর অর্থ হলো অনেক। থসেও এর অর্থ হলো পান করেন। থসেও এর অর্থ হলো পান করেন। হরিগো এর অর্থ হলো এবং। হরিগো এর অর্থ হলো এবং। মারুল এর অর্থ হলো কথা। মারুল এর অর্থ হলো কথা। মানি এর অর্থ হলো বেশি। মানি এর অর্থ হলো বেশি। হাজি এর অর্থ হলো করবেন না। হাজি এর অর্থ হলো করবেন না। মাছেও এর অর্থ হলো না। মাছেও এর অর্থ হলো না। অদিগা এর অর্থ হলো কোথায়। অদিগা এর অর্থ হলো কোথায়। আফুসে এর অর্থ হলো ব্যথা হচ্ছে কি। আফুসে এর অর্থ হলো ব্যথা হচ্ছে কি। মগি এর অর্থ হলো গলা। মগি এর অর্থ হলো গলা। নমো এর অর্থ হলো খুব। নমো এর অর্থ হলো খুব। আপুগো এর অর্থ হলো ব্যথা হচ্ছে। আপুগো এর অর্থ হলো ব্যথা হচ্ছে। মরিদো এর অর্থ হলো মাথা। মরিদো এর অর্থ হলো মাথা। আফায় এর অর্থ হলো ব্যথা হচ্ছে। আফায় এর অর্থ হলো ব্যথা হচ্ছে। ইয়োজম এর অর্থ হলো এই দিনগুলোতে। খামকি এর অর্থ হলো সর্দি। খামকি এর অর্থ হলো সর্দি।
환자가 এর অর্থ হলো রোগী। 환자가 এর অর্থ হলো রোগী। মানায় এর অর্থ হলো অনেক আছে। মানায় এর অর্থ হলো অনেক আছে। অনজে বুথ এর অর্থ হলো কখন থেকে। অনজে বুথ এর অর্থ হলো কখন থেকে। আপু সিয়তস এর অর্থ হলো অসুস্থ ছিলেন। আপু সিয়তস এর অর্থ হলো অসুস্থ ছিলেন। মাসেও এর অর্থ হলো না। মাসেও এর অর্থ হলো না। নে এর অর্থ হলো হ্যাঁ। নে এর অর্থ হলো হ্যাঁ। আলগেত সুমনিদা এর অর্থ হলো বুঝেছি। আলগেত সুমনিদা এর অর্থ হলো বুঝেছি। মনহুয়া ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং, ঝংবু হলো তথ্য। মনহুয়া ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। হাঙ্গুগি উইরিয় সেগে এর অর্থ হলো কোরিয়ান স্বাস্থ্য সেবা ব্যবস্থা। হাঙ্গুগি উইরিয় সেগে এর অর্থ হলো কোরিয়ার স্বাস্থ্যসেবা ব্যবস্থা। হাঙ্গুগি এর অর্থ হলো কোরিয়ার। হাঙ্গুগি এর অর্থ হলো কোরিয়ার। ফিয়ংনুল এর অর্থ হলো হাসপাতালগুলি। ফিয়ংনুল এর অর্থ হলো হাসপাতালগুলি। ইলসা এর অর্থ হলো প্রথম স্তরের। ইলসা এর অর্থ হলো প্রথম স্তরের। ইসা এর অর্থ হলো দ্বিতীয় স্তরের। ইসা এর অর্থ হলো দ্বিতীয় স্তরের। সামসা এর অর্থ হলো তৃতীয় স্তরের। সামসা এর অর্থ হলো তৃতীয় স্তরের। উইরিয়গা খোয়ানোরো এর অর্থ হলো চিকিৎসা প্রতিষ্ঠান হিসেবে। উইরিয় খিগোয়ানোরো এর অর্থ হলো চিকিৎসা প্রতিষ্ঠান হিসেবে। উইরিয় খিগোয়ানোরো এর অর্থ হলো চিকিৎসা প্রতিষ্ঠান হিসেবে। নানুম নিদা এর অর্থ হলো বিভক্ত হয়। নানুম নিদা এর অর্থ হলো বিভক্ত হয়। ইলসাই এর অর্থ হলো প্রথম স্তরের চিকিৎসা। ইলসাই এর অর্থ হলো প্রথম স্তরের চিকিৎসা। রিও খিগোয়ান এর অর্থ হলো প্রতিষ্ঠান। রিও খিগোয়ান এর অর্থ হলো প্রতিষ্ঠান। ঝুরো এর অর্থ হলো প্রধানত। ঝুরো এর অর্থ হলো প্রধানত। ওরে এর অর্থ হলো বহিরাগত। ওরে এর অর্থ হলো বহিরাগত। হনজারুল এর অর্থ হলো রোগী। হনজারুল এর অর্থ হলো রোগী। ঝিল্ল হানুন এর অর্থ হলো চিকিৎসা করা। ঝিল্ল হানুন এর অর্থ হলো চিকিৎসা করা। ঝাগুল এর অর্থ হলো ছোট। ঝাগুল এর অর্থ হলো ছোট। খিয়মুই এর অর্থ হলো আকারের। খিয়মুই এর অর্থ হলো আকারের। দংনে এর অর্থ হলো পোয়ারা। দংনে এর অর্থ হলো পাড়া।
উয়ুনিনা এর অর্থ হলো ডাক্তার বা। উয়ুনিনা এর অর্থ হলো ডাক্তার বা। হোগন সুরুল এর অর্থ হলো স্বাস্থ্য কেন্দ্র। হোগন সরুল এর অর্থ হলো স্বাস্থ্য কেন্দ্র। মালহাগো এর অর্থ হলো বলা হয়। মালহাগো এর অর্থ হলো বলা হয়। ঝিল্লরুল এর অর্থ হলো চিকিৎসা। ঝিল্লরুল এর অর্থ হলো চিকিৎসা। হাদাত নুন দেদ এর অর্থ হলো পেয়। হাদাত নুন দেদ এর অর্থ হলো পেয়। ঝংসানি এর অর্থ লক্ষণ। ঝংসাঙি এর অর্থ লক্ষণ। নাজি এর অর্থ হলো সারে না। নাজি এর অর্থ হলো সারে না। আনগনা এর অর্থ হলো না হলে। আনগনা এর অর্থ হলো না হলে। ঝংমিল খমসা এর অর্থ হলো সঠিক পরীক্ষা। ঝংমিল খমসা এর অর্থ হলো সঠিক পরীক্ষা। হোকজাভান এর অর্থ হলো জটিল। হোকজাভান এর অর্থ হলো জটিল। সুসুল দঙ্গি এর অর্থ হলো অস্ত্রোপচার ইত্যাদি। সুসুল দঙ্গি এর অর্থ হলো অস্ত্রোপচার ইত্যাদি। ফিরিয় হামিয়ন এর অর্থ হলো প্রয়োজন হলে। ফিরিয় হামিয়ন এর অর্থ হলো প্রয়োজন হলে। সামসা উইরিয় খিওয়ানুল এর অর্থ হলো তৃতীয় স্তরের চিকিৎসা প্রতিষ্ঠান। সামসা উইরিয় খিওয়ানুল এর অর্থ হলো তৃতীয় স্তরের চিকিৎসা প্রতিষ্ঠান। ফাংমুন হাগে এর অর্থ হলো পরিদর্শন করেন। ফাংমুন হাগে এর অর্থ হলো পরিদর্শন করেন। থয়েমনিদা এর অর্থ হলো হয়। থয়েমনিদা এর অর্থ হলো হয়। সামসা উইরিয় খিগোয়ানিন এর অর্থ তৃতীয় স্তরের প্রতিষ্ঠান যা। সামসা উইরিয় খিগোয়ানিন এর অর্থ হলো তৃতীয় স্তরের চিকিৎসা প্রতিষ্ঠান যা। সাংখুব জংহা হাব্যং উনুন এর অর্থ হলো উচ্চমানের সমন্বিত হাসপাতাল। সাংগুপ ঝংহাপ বিয়ংউনুল এর অর্থ হলো উচ্চমানের সমন্বিত হাসপাতাল। ঝংবুই এর অর্থ হলো সরকারের। ঝংবুই এর অর্থ হলো সরকারের। ফিয়ঙ্গারুল এর অর্থ হলো মূল্যায়ন। ফিয়ঙ্গারুল এর অর্থ হলো মূল্যায়ন। থংগুয়াহান এর অর্থ হলো পার করা। থংগুয়াহান এর অর্থ হলো পার করা। হেহিয়ং এর অর্থ হলো বড়। হেহিয়ং এর অর্থ হলো বড়। হিয়ংউনুর এর অর্থ হলো হাসপাতাল হিসেবে। হিয়ংউন হলো হাসপাতাল, উরো হলো হিসেবে। হিয়ংউন উরো এর অর্থ হলো হাসপাতাল হিসেবে। হুগন সরুল এর অর্থ হলো স্বাস্থ্যকেন্দ্র। হুগন সরুল এর অর্থ হলো স্বাস্থ্যকেন্দ্র। মালহাগো এর অর্থ হলো বলা হয়। মালহাগো এর অর্থ হলো বলা হয়।
ইসা উইরিও খিউন এর অর্থ হলো দ্বিতীয় স্তরের চিকিৎসা প্রতিষ্ঠান। ইসা উইরিও খিউন এর অর্থ হলো দ্বিতীয় স্তরের চিকিৎসা প্রতিষ্ঠান। ফিয়ংসাং এর অর্থ হলো বেড। ফিয়ংসাং এর অর্থ হলো বেড। সুগা এর অর্থ হলো সংখ্যা। সুগা এর অর্থ হলো সংখ্যা। সামশিপেগে এর অর্থ হলো 30টি। সামশিপেগে এর অর্থ হলো 30টি। ইসাং ইন এর অর্থ হলো বেশি। ইসাং ইন এর অর্থ হলো এর বেশি। ইসাং ইন এর অর্থ হলো এর বেশি। ঝোগম এর অর্থ হলো একটু। ঝোগম এর অর্থ হলো একটু। খন এর অর্থ হলো বড়। খন এর অর্থ হলো বড়। ফিয়ংনুল এর অর্থ হলো হাসপাতাল। ফিয়ংনুল এর অর্থ হলো হাসপাতাল। মালহাম নিদা এর অর্থ বলা হয়। মালহাম নিদা এর অর্থ হলো বলা হয়। পয়েন্ট ইসা উইরো খিগুয়ান এস এর অর্থ প্রথম ও দ্বিতীয় স্তরের চিকিৎসা প্রতিষ্ঠানে। ইল হলো প্রথম, ইসা হলো দ্বিতীয়, উইরিও হলো চিকিৎসা, খিগুয়ান এস, খিগুয়ান হলো প্রতিষ্ঠান, এস হলো থেকে বা প্রতিষ্ঠানে, খিগুয়ান এস এত প্রতিষ্ঠানে। ইল পয়েন্ট ইসা উইরিও খিগুয়ান এস এর শাব্দিক অর্থ হলো প্রথম ও দ্বিতীয় স্তরের চিকিৎসা প্রতিষ্ঠানে। থংগোয়াহান এর অর্থ হলো পার করা। থংগোয়াহান এর অর্থ হলো পার করা। থেহিয়ং এর অর্থ হলো বড়। থেহিয়ং এর অর্থ হলো বড়। ফিয়ংউনুরো এর অর্থ হলো হাসপাতাল হিসেবে। ফিয়ংউনুরো এর অর্থ হলো হাসপাতাল হিসেবে। ইল পয়েন্ট ইসা উইরিও খিগুয়ান এস এর অর্থ হলো প্রথম ও দ্বিতীয় স্তরের চিকিৎসা প্রতিষ্ঠান। ইল পয়েন্ট ইসা উইরিও খিগুয়ান এস এর অর্থ হলো প্রথম ও দ্বিতীয় স্তরের চিকিৎসা প্রতিষ্ঠানে। ফালহ্যাঙান এর অর্থ হলো ঝাড়ি করা। ফালহ্যাঙান এর অর্থ হলো ঝাড়ি করা। ঝিল্লিয় উইরিয় সগা এর অর্থ হলো চিকিৎসা রেফারেন্স। ঝিল্লিয় উইরিয় সগা এর অর্থ হলো চিকিৎসা রেফারেন্স। ইসইয়া এর অর্থ হলো থাকতে হবে। ইসইয়া এর অর্থ হলো থাকতে হবে। ঝিল্লিয় রুল এর অর্থ হলো চিকিৎসা। ঝিল্লিয় রুল এর অর্থ হলো চিকিৎসা। হাদুল এর অর্থ হলো পাওয়া। হাদুল এর অর্থ হলো পাওয়া। সুইসুম নিদা এর অর্থ হলো সম্ভব। সুইসুম নিদা এর অর্থ হলো সম্ভব। উইরিও ফিনুন এর অর্থ হলো চিকিৎসা খরচ। উইরিও হলো চিকিৎসা, ফিনুন হলো খরচ। উইরিও ফিনুন এর অর্থ হলো চিকিৎসা খরচ। সাঙ্গুপ এর অর্থ হলো উচ্চ স্তর। সাঙ্গুপ এর অর্থ হলো উচ্চ স্তর।
কিগোয়ান উরো এর অর্থ হলো প্রতিষ্ঠান হিসেবে। কিগোয়ান হলো প্রতিষ্ঠান, উরো হলো হিসেবে। কিগোয়ান উরো এর অর্থ হলো প্রতিষ্ঠান হিসেবে। খালসুরক এর অর্থ হলো যত বেশি। খালসুরক এর অর্থ হলো যত বেশি। ফিসা ঝিমিও এর অর্থ হলো ব্যয়বহুল হয়। ফিসা ঝিমিও এর অর্থ হলো ব্যয়বহুল হয়। ই পয়েন্ট সামসা উইরো খিগোয়ানি এর অর্থ হলো দ্বিতীয় তৃতীয় স্তরের চিকিৎসা প্রতিষ্ঠানের। ই পয়েন্ট সামসা উইরিও খিগোয়ানি এর অর্থ হলো দ্বিতীয় তৃতীয় স্তরের চিকিৎসা প্রতিষ্ঠানের। হিয়ংউ এর অর্থ হলো ক্ষেত্রে। হিয়ংউ এর অর্থ হলো ক্ষেত্রে। এয়াগুল এর অর্থ হলো অনুরোধ। এয়াগুল এর অর্থ হলো অনুরোধ। হ্যায়া এর অর্থ হলো করতে হবে। হ্যায়া এর অর্থ হলো করতে হবে। ঝিলিয়রুল এর অর্থ হলো চিকিৎসা। ঝিলিয়রুল এর অর্থ হলো চিকিৎসা। ফাদুল এর অর্থ হলো পাওয়া। ফাদুল এর অর্থ হলো পাওয়া। সুইৎসুম নিদা এর অর্থ হলো সম্ভব। সুইৎসুম নিদা এর অর্থ হলো সম্ভব। মনহোয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহোয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং, ঝংবু হলো তথ্য। মনহোয়া ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। ইসন ইশিপ সানিয়ন এর অর্থ হলো 2024 সালের। ইসন ইশিপ সানিয়ন এর অর্থ হলো 2024 সালের। ওয়াল ইশিবল বুত্থনুন এর অর্থ হলো 20শে মে থেকে। ওয়াল ইশিব ইল বুত্থনুন এর অর্থ হলো 20শে মে থেকে। উয়ুনিনা এর অর্থ হলো ডাক্তার বা। উয়ুনের হলো ডাক্তার, ইনা হলো বা। উয়ুনিনা এর অর্থ হলো ডাক্তার বা। পিয়ংউন এসো এর অর্থ হলো হাসপাতালে। পিয়ংউন এসো এর অর্থ হলো হাসপাতালে। ঝিলিয়রুল এর অর্থ হলো চিকিৎসা। ঝিলিয়রুল এর অর্থ হলো চিকিৎসা। ফাদুল এর অর্থ হলো পাওয়া। ফাদুল এর অর্থ হলো পাওয়া। তে এর অর্থ হলো সময়। তে এর অর্থ হলো সময়। ফান্দুসি এর অর্থ হলো অবশ্যই। ফান্দুসি এর অর্থ হলো অবশ্যই। খনগাং ফুহম এর অর্থ হলো স্বাস্থ্য বীমা। খনগাং হলো স্বাস্থ্য, ফুহম হলো বীমা। খনগাং ফুহম এর অর্থ হলো স্বাস্থ্য বীমা। খুবিয়রুল এর অর্থ হলো সুবিধা। খুবিয়রুল এর অর্থ হলো সুবিধা। ঝগিয়ং ফাদুল এর অর্থ হলো প্রয়োগ পেতে। ঝগিয়ং হলো প্রয়োগ, ফাদুল হলো পেতে।
ঝগিয়ং ফাদুল এর অর্থ হলো প্রয়োগ পেতে। সু এর অর্থ হলো সম্ভব। সু এর অর্থ হলো সম্ভব। ইৎসুম নিদা এর অর্থ হলো আছে। ইৎসুম নিদা এর অর্থ হলো আছে। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং, ঝংবু হলো তথ্য। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মমি এর অর্থ হলো শরীর। মমি এর অর্থ হলো শরীর। আফুমিয়ন এর অর্থ হলো যদি ব্যথা হয়। আফুমিয়ন এর অর্থ হলো যদি ব্যথা হয়। মঞ্জ এর অর্থ হলো আগে। মঞ্জ এর অর্থ হলো আগে। উয়ুনে এর অর্থ হলো ডাক্তারের কাছে। উয়ুনে এর অর্থ হলো ডাক্তারের কাছে। খামনিদা এর অর্থ হলো যান। খামনিদা এর অর্থ হলো যান। ঝনমুন এর অর্থ হলো বিশেষ্য। ঝনমুন এর অর্থ হলো বিশেষজ্ঞ। ঝনমুন এর অর্থ হলো বিশেষজ্ঞ। ঝনমুন এর অর্থ হলো বিশেষজ্ঞ। ফুনিয়াগা এর অর্থ হলো ক্ষেত্র। ফুনিয়াগা এর অর্থ হলো ক্ষেত্র। সেবুন দয় এর অর্থ হলো বিভক্ত। সেবুন দয় এর অর্থ হলো বিভক্ত। ইচ্ছ এর অর্থ হলো আছে। ইচ্ছ এর অর্থ হলো আছে। আফুন এর অর্থ হলো ব্যথিত। আফুন এর অর্থ হলো ব্যথিত। খোসে এর অর্থ হলো স্থানে। খোসে এর অর্থ হলো স্থানে। তে হলো সময়। তে এর অর্থ হলো সময়। ফান্দুসি এর অর্থ হলো অবশ্যই। ফান্দুসি এর অর্থ হলো অবশ্যই। খনগাং ফুহম ঝোং ইনা এর অর্থ হলো স্বাস্থ্য বীমা কার্ড বা। খনগাং হলো স্বাস্থ্য, ফুহম হলো বীমা, ফুহম জং অর্থ হলো বীমা কার্ড, ইনা হলো বা। খনগাং ফুহম ঝংইনা এর অর্থ হলো স্বাস্থ্য বীমা কার্ড বা। সিনবুন জং এর অর্থ হলো পরিচয়পত্র। সিনবুন জং এর অর্থ হলো পরিচয়পত্র। ঝুমিন দংরুক জং এর অর্থ হলো নাগরিক নিবন্ধন কার্ড। ঝুমিন দংরুক জন এর অর্থ হলো নাগরিক নিবন্ধন কার্ড। উনজন মিয়ন হজং এর অর্থ হলো ড্রাইভিং লাইসেন্স। উনজন মিয়ন হজং এর অর্থ হলো ড্রাইভিং লাইসেন্স। ইয়গন এর অর্থ হলো পাসপোর্ট। ইয়গন এর অর্থ হলো পাসপোর্ট। ওইগুগিন দংরুক জং এর অর্থ হলো বিদেশি নিবন্ধন কার্ড। ওইগুগিন দংরুক জং এর অর্থ হলো বিদেশি নিবন্ধন কার্ড। দংউল এর অর্থ ইত্যাদি। দংউল এর অর্থ হলো ইত্যাদি।
খাজিগো এর অর্থ হলো নিয়ে। খাজিগো এর অর্থ হলো নিয়ে। খায়া এর অর্থ হলো যেতে। খায়া এর অর্থ হলো যেতে। হামনিদা এর অর্থ হলো হবে। হামনিদা এর অর্থ হলো হবে। খুরেয়া এর অর্থ হলো তাহলেই। খুরেয়া এর অর্থ হলো তাহলেই। আফুন এর অর্থ হলো ব্যতীত। আফুন এর অর্থ হলো ব্যতীত। খোসে এর অর্থ হলো স্থানে। খোসে এর অর্থ হলো স্থানে। মাতনুন এর অর্থ হলো উপযুক্ত। মাতনুন এর অর্থ হলো উপযুক্ত। উয়ুনুল এর অর্থ হলো ডাক্তারকে। উয়ুনুল এর অর্থ হলো ডাক্তারকে। সাজাগামিয়ন এর অর্থ হলো খুঁজে গেলে। সাজাগামিয়ন এর অর্থ হলো খুঁজে গেলে। দোয়েমনিদা এর অর্থ হলো হবে। দোয়েমনিদা এর অর্থ হলো হবে। হ্যাবুবুনি এর অর্থ হলো বেশিরভাগ। হ্যাবুবুনি এর অর্থ হলো বেশিরভাগ। উয়ুন এসোদো এর অর্থ হলো ডাক্তারের কাছেও। উয়ুন এসোদো এর অর্থ হলো ডাক্তারের কাছেও। ঝংমুন উইগা এর অর্থ হলো বিশেষজ্ঞ। ঝনমুন উইগা এর অর্থ হলো বিশেষজ্ঞ। ঝিকজব এর অর্থ হলো সরাসরি। ঝিকজব এর অর্থ হলো সরাসরি। ঝিল্ল হামনিদা এর অর্থ হলো চিকিৎসা করেন। ঝিল্ল হামনিদা এর অর্থ হলো চিকিৎসা করেন। থাউমুন এর অর্থ হলো পরবর্তী। থাউমুন এর অর্থ হলো পরবর্তী। ঝিল্লিয় এর অর্থ হলো চিকিৎসা। ঝিল্লিয় এর অর্থ হলো চিকিৎসা। ফুনিয়া ইমনিদা এর অর্থ হলো ক্ষেত্রগুলি। ফুনিয়া ইমনিদা এর অর্থ হলো ক্ষেত্রগুলি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।